হ্যালো বন্ধুরা, পরিতোষ দাসের নতুন একটা ব্লগে তোমাদের সকলকে সুস্বাগতম জানাই। আর তোমাদের সকলকে জানাই গুড মর্নিং। আর এটা নতুন ব্লগে আশা করি তোমরা সকলে খুব ভালো আছো। আর ছোট ভাইয়ের পাশে থেকো, লাইক কমেন্ট শেয়ার এবং সাবস্ক্রাইব করে এভাবে পুরোপুরি জুড়ে থাকো। আর আজকে অনেকটাই সকালবেলা ঘুম থেকে উঠলাম, আর এখন দাঁড়াও কটা বাজে তোমাদেরকে দেখাচ্ছি। এখন ভোরবেলা,
এখন ঘড়ির কাঁটা বাজে চারটে তেইশ।
এখন রেডি হতে হবে, বেরোতে হবে। আর
এখনও চারিদিকে কত অন্ধকার।
সবাই ঘুমাচ্ছে, মা মনে উঠেছে, মা উঠলো ঘুম থেকে আর আমি উঠলাম। আমি এখন রেডি হব। এখন দেখছো গামছা গলায় নিয়ে এখন চান করতে যাবো। অলরেডি ব্রাশটা করা হলো, এখন চান করা হয়নি, চানটা করে তারপরে দিন বেরোচ্ছি। আর তোমাদের সকলকে জানাই শুভ নববর্ষ। আশা করি তোমরা অনেকটাই ভালো করে কাটাও। আজকে সকাল সকাল প্রথমে যাব মায়ের কাছে পুজো দেবো। চলো দিন সারাদিন আজকে কি কি করছি না করছি সমস্ত কিছু তোমাদেরকে ব্লগের মাধ্যমে থাকবে। আর তোমরা প্লিজ তোমরা পুরোপুরি ভিডিওটা দেখতে থাকো, অবশ্যই তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে ভাইয়ের পাশে থেকো এবং সাপোর্ট করো, কমেন্ট শেয়ার এবং সাবস্ক্রাইব করে ভাইয়ের পাশে থেকো আর সাপোর্ট করে যাও। আর অনেকটাই ঠান্ডা লাগছে আজকেও, জানি না কতটা কেন ঠান্ডা লাগছে। এখন দিন এখন আমার মন্দিরের ওখানটা শুরু হয়ে গেল। চলো এখন চান টান করবো। তুমি পড়ে যেত।
আজকে জলগুলো খুব ঠান্ডা লাগছে। বাবা চান করবো। চলো।
অনেক বছর পরে আজকে এত সকালবেলা ঘুম থেকে উঠলাম, নাহলে ঘুম থেকে এত সকালবেলা উঠি না। আর চলো দিন এখন রেডি হয়নি, অনেকটা বেলা হয়ে যাচ্ছে, অনেকটা সময় লাস্টে মন্দিরে ভিড় হয়ে যাবে, মন্দিরে যাবো সেই জন্য। চলো দিন এখন চান করে তারপর তোমাদের সাথে দেখা হচ্ছে। এখন চান করে নিই, তারপর তোমাদের সাথে পুরোপুরি ব্লগটা করছি। আর তোমরা পুরোপুরি ব্লগটা যে দেখতে থাকবে, অনেকদিন পরে প্রায় দু সপ্তাহ হয়ে গেছে মনে হয় পুরোপুরি বড় ব্লগ দিচ্ছি না, দু সপ্তাহ হয়ে গেছে, মন্দিরের ঘন্টাও বেজে গেছে। চলো দিন এখন রেডি কথা বলছি। ভিডিওটা অবশ্যই তোমরা পুরোপুরি দেখতে থেকো, অবশ্যই স্কিপ না করে। আর খুবই ঠান্ডা লাগছে, আমি এখন চান করে নিই।
এখন চান করে চলে আসলাম ঠাকুর ঘরে। এখন ঠাকুর পরিষ্কার করতে শুরু করে দিলাম। এখন ঠাকুরকে পরিষ্কার করা হয়ে গেল। এখন ঠাকুর বসিয়ে দিলাম। এখন মোটামুটি আমার সমস্ত কিছু ঠাকুর ঘরে কাজ হয়ে গেল। এখন আমি ঠাকুরকে জাগানোর পরে এখন আমি যাব মন্দিরে। আজকে আমি যেরকম সকালবেলা ঘুম থেকে উঠলাম। শ্রীমদ্ ভগবত গীতা ভগবানন্দে হরি হরি বল।
নিয়েছি, এখন বেরিয়ে পড়েছি পুজো দেওয়ার জন্য। আজকে মেন পুজো দিতে যাচ্ছি, চলো।
এখন আমি আর ভাই সাইকেল নিয়ে বেরিয়ে পড়লাম। আস্তে আস্তে সকাল হচ্ছে, খুবই ভালো লাগছে।
Five minutes later.
এখন আমরা চলে আসলাম চৌরাস্তা মোড়ে। এখন এখান থেকে মাখা কিনবো। আজকে চারদিকটা কিরকম নির্ঝুপ। এখন আমরা মন্দিরে যেয়ে তারপর তোমাদের সাথে কথা। এখন আমরা মাখা কেনা হয়ে গেছে, আমরা এখান থেকে মাখা কিনে এখন মন্দিরে যাব। দিন তারপর তোমাদের সমস্ত কিছু বলবো। এখন মন্দিরের কাছে চলে আসলাম আর দেখতে পেয়েছি দেখো কত পরিমাণে ভিড়। এত ভিড়ের মাঝে কিভাবে পুজো দেবো সেটাই ভাবছি। এখন ভাবার পরে আমরা পেয়ে গেলাম একটি ফাঁকা লাইন। ফাঁকা লাইনের পাশে আস্তে আস্তে এগিয়ে পড়লাম। চলো দিন আমরা মন্দিরের ভিতরে ঢুকে তারপর আস্তে আস্তে সমস্ত কিছু তোমাদের সাথে শেয়ার করব। জানি না কতক্ষণ তোমাদেরকে ভিডিও করে দেখাতে পারবো। আমাদের শ্মশানকালী মন্দিরে কোনো রকম ভিডিও অ্যালাউ নেই, আর আমি একটু পারমিশন নিয়ে ভিডিও করছি। যতটুকু পারছি ততটুকুই তোমাদেরকে ক্লিপ তুলে দেখানোর চেষ্টা করছি। এখন আমরা এখানে ডালাটা জমা দিয়ে আমরা মন্দিরে এখন আমরা মন্দিরের ভিতরে ঢুকে গেলাম। আর কিছুটা লাইন আমাদের, আর এই পাশটি সোজা দিকে একটা বেরোনো। আর আপনাদেরকে মন মায়ের দর্শনটাও করিয়ে দিলাম। আজকে নববর্ষ দিনে অনেকটাই পরিমাণে মায়ের মন্দিরে ভিড় পড়েছে।
তোকেই শুধু চাই মা তারা, চাই না মানিক ধন, থাক মা কিছুক্ষণ,
এখন আমাদের পুজো দেওয়া হয়ে গেছে, আমরা এই গেট দিয়ে বেরিয়ে পড়লাম। জয় বজরং বালি। আর তোমাদেরকে এখন পুরোপুরি একটু মন্দিরটা ঘুরিয়ে দেখা কত পরিমাণে ভিড়।
আমার কাছে থাক মা কিছুক্ষণ।
এখন আমাদের পুজো দেওয়া হয়ে গেছে, এখন আমরা যাচ্ছি বাড়িতে। এত পরিমাণে ভিড় ছিল, আমরা এত তাড়াতাড়ি পুজো দিয়ে বেরোতেই পারবো না ভাবছি।
Minutes later.
পুজো দিয়ে বাড়ি চলে আসলাম। বাড়িতে এসে মাকে খুঁজতে শুরু করে দিলাম, আর মাকে জানাবো তো শুভ নব
মা শুভ নববর্ষ।
এখন মাকে শুভ নববর্ষ জানিয়ে দিলাম। আমার ফ্যামিলি মেম্বারদেরকেও জানাই শুভ নববর্ষ। আর আজকে তোমরা যা যা করবে তা তা সারা বছরই করবে। আজ আমি অনেক ভালো মন্দ খেতে চলেছি, আমি কি তাহলে সারা বছরই ভালো মন্দ খেতে পারবো?
এখন আমি বেরিয়ে পড়েছি দিদিদের বাড়িতে যাওয়ার জন্য। আর দিদিদের বাড়িতে যেয়ে তারপর তোমাদের সাথে
আজকে আমি দিদিদের বাড়িতে খেতে চলেছি ভালো মন্দ। আজকে কি সারা বছরে কি আমি ভালো মন্দ খেতে পারবো?
দিদিদের বাড়িতে
আর দিদি বাড়ি গেলে তো কিছু একটা নিয়ে যেতে হবে, সেই জন্য আমি টমাটো নিয়ে যাচ্ছি। আরে না না, দিদি ফোন করেছিল টমাটো।
হ্যালো ফ্রেন্ড, আমরা চলে আসলাম দিদিদের বাড়িতে। আর দিদিদের বাড়িতে এসে দিদি অনেক রকমের আয়োজন করলো। আর দিদির আজ একটা চ্যানেল খুললাম, অবশ্যই তোমাদের এই কমেন্টে ফার্স্ট কমেন্টে পিন করে দেবো, তোমরা সেখান থেকে যে রান্নার ব্লগ তোমরা দেখতে পারো, অবশ্যই খুব ভালো লাগবে। আর চলো ভিডিওটা পুরোপুরি দেখতে থাকো, অবশ্যই তোমরা ভিডিওটা পুরোপুরি জুড়ে দেখতে থাকো। এখন খাওয়ার সময় তোমাদেরকে কি রান্না হচ্ছে সমস্ত কিছু তুলে ধরবো।
এখন আমি বসে পড়লাম ভালো মন্দ খাওয়ার জন্য। আর আমি যতটা ভেবেছিলাম তার থেকে অনেক ভালো মন্দ রান্না করেছে। আর দিদি আমাকে কিছুই বলেনি। খাওয়ার সামনে নিয়ে বেশিক্ষণ ওয়েট করলে সে অনেক আমার অনেকটাই জোরে খিদে পেয়েছে। আর এখন প্রায় দুটোর বেশি বাজতে যায়। আর চলো এখন খেয়ে নি গরম গরম। খুবই ভালো লাগছে, খুবই টেস্ট লাগলো, আহ অসাধারণ। আর চলো এখন খাওয়া দাওয়ার পরে আবার কন্টিনিউভাবে ভিডিওটা করব, এখন খেয়ে নিই। এখন দিদিদের বাড়ি থেকে অনেকক্ষণ আগে এসে ঘুমিয়ে পড়েছিলাম, আর ভিডিওটা কন্টিনিউ করতে পারিনি। আর এখন ছাদে এসে তোমাদেরকে একটু সিনেমেটিক হিসেবে দেখাচ্ছি। আর চলো আজকের ভিডিওটা এখানে শেষ করলাম। যদি ভালো লাগে অবশ্যই ভাইয়ের পাশে তো সাপোর্ট করো। টাটা, নতুন আরেকটা ব্লগে খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে।